পুলিশ চাকুরিচ্যুত হয়ে পেশাদার মোটরসাইকেল চোর। স্টাফ রিপোর্টার, Sunamganj24। Sunamganj সদর হাসপাতালের সামনে মোটরসাইকেল চুরির সময় ধরা পড়লেন
তুমি আবার পুলিশেরও মান সম্মান মারবা, তুমি বলে পুলিশ সদস্য।
সাবেক এক পুলিশ সদস্য। মঙ্গলবার দুপুরে সদর হাসপাতালের কর্মচারীরা আরিফুল ইসলাম নামের ওই চোরকে আটক করে। পরে ওই চোরকে Sunamganj সদর থানায় হস্তান্তর করা হয়। তার সঙ্গে থাকা পুলিশের আইডি কার্ড থেকে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। এর আগে জুয়া খেলার দায়ে চাকুরি হারায় ওই পুলিশ কনস্টেবল। হাসপাতালের কর্মচারী রওশন আলী বলেন, কোরবানি ঈদের আগে হাসপাতালের সামনে থেকে আমার বাইক চুরি হয়। সোমবার হাসপাতাল এলাকায় আসার পর তাকে চেনা যায়। একজনের মোটরসাইকেলে বসে লক খোলার চেষ্টা করছিল সে। কয়েকজন ধরে জিজ্ঞাসাবাদ করার সময় সে স্বীকার করে এর আগেও মোটরসাইকেল চুরি করেছে। রওশন আলীর নেওয়া মোটরসাইকেল বাবদ ১,০৮,০০০ টাকা দিয়ে পুলিশের কাছে না দেওয়ার অনুরোধ জানায়। বিক্ষুব্ধ লোকজন পরে তাকে Sunamganj সদর থানায় হস্তান্তর করে।